আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো একটি এলইডি বাল্ব নিয়ে। তো অনেক সময় আমরা দেখতে পাই এলইডি বাল্বগুলো কেটে যায়। তো আজকে আমাদের মাঝে দেখাবো কিভাবে সহজেই এলইডি বাল্বগুলো রিপেয়ার করা যায়। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি সিরিজ লাইন থেকে তো বাল্বটি জ্বালিয়ে দেখবো যে বাল্বটি জ্বলে কিনা। তো আমরা এই যে সিরিজ লাইন দিলাম, তো আমরা দেখতে পাচ্ছি এলইডিটি জ্বলছে না। লাইনটি খুলে দিলাম। তো ফার্স্টে আমরা এই ক্যাপটি খুলবো, লাইটের মুখ তো খুলেই প্রথমে আমরা দেখতে কি পেলাম যে একটি প্রত্যেকটা এলইডি আমরা চেক দিব। প্রথমে I therapy দিয়ে চেক দিব। তো আমরা দেখতে পাচ্ছি একটি এলইডি পুড়ে গেছে, একটি এলইডি পুড়ে গেছে। তো অনেকেই কি করে, আমরা একটি বের করে নিব এলইডি প্লেট। এলইডি প্লেটটি বের করে নিলাম, দেখতে পাচ্ছি একটি এলইডি পুড়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এলইডিটি পুড়ে গেছে। তো অনেকেই এটি শর্ট করে দেয়, তো আমরা এটি শর্ট করবো না। চলুন আমরা এখন এটি রিপ্লেস করে এটা সুন্দর করে রিপেয়ার করে দেখাবো। তো এলইডি রিপ্লেসের জন্য আমরা এই ধরনের একটি হিট প্লেট ইউজ করব। তো এটি কিভাবে বানাতে হয় আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো আমরা হিট প্লেটটি ইউজ করবো। অনেকেই হট গান ইউজ করতে পারেন। তো হট গানের থেকে এগুলো অনেক ভালো হয়, ওয়াট কম, আবার কাজও অনেক দ্রুত হয়। তো আমরা যেটি যে এলইডিটি পুড়ে গেছে সেটা এখন আমরা এই হিট প্লেটে বসাবো। সাবধানে এটা গরম হয়ে খুলে নিব। তো আমরা একটু ওয়েট করি। সহজে গলানোর জন্য একটি সোল্ডারিং পেস্ট ইউজ করছি আমরা। এর মাধ্যমে এলইডিটি রিপ্লেস করে নিব। সাবধানে আমরা এলইডিটি উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছি আমরা এলইডিটি উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পরে সেখানে আমরা সেম এক ভোল্টের একটি এলইডি রিপ্লেস করে দিব। তো আগে থেকে আমি কিছু <clears throat> নষ্ট বোর্ড থেকে এলইডি তুলে রেখেছি, এটা এখন আমরা রিপ্লেস করে দিব। ঠিক যেখান থেকে তুললাম ঠিক সেখানে এখন আমরা রিপ্লেস করে দিব। সুন্দরভাবে সোল্ডারের জন্য আমরা সোল্ডারিং পেস্ট ইউজ করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে এটি বসে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এলইডিটি রিপ্লেস করে দিলাম। এখানে শর্ট করে দিলেও চলতো, কিন্তু আমরা সেটি করব না। শর্ট করে দিলে এটি টেকসই হতো না, ভোল্টেজ বেড়ে যেত। এখানে লেখা আছে চুরানব্বই ভোল্ট, জিরো থেকে চুরানব্বই ভোল্ট। তো আমরা এলইডি যেটা কেটে গিয়েছিল সেটা রিপ্লেস করে এখানে আরেকটি বসিয়ে দিলাম। তো এটি ঠান্ডার জন্য আমরা অপেক্ষা করব। দ্রুত ঠান্ডা করার জন্য আমরা এখানে থিনার ইউজ করতে পারি। দেখুন বন্ধুরা কি অবস্থা, এত গরম। থিনার দেওয়ার পরে সার্কিটটি আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিব।
তো আমাদের এলইডিটি সুন্দরভাবে রিপ্লেস করা কমপ্লিট। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এলইডি এখানে রিপ্লেস করা বা শর্ট করে দেওয়া, শর্ট করে দেওয়া না, এটা সুন্দরভাবে রিপ্লেস করে দেওয়া আছে, বোঝা যাচ্ছে না। তো চলুন এটি আমরা এখন সার্কিটে লাগিয়ে টেস্ট করি।
তোমরা দেখেন আমি এলইডি এখন করবো। তো ঠিক আছে, বসিয়ে দিব। তোমরা প্লাস মাইনাস পোলারিটি এখানে বসাবো। তোমরা দেখতে পাচ্ছ প্লাস, এখানে প্লাস চিহ্ন, এখানে এলইডি প্লাস লেখা আছে, তোমরা সেভাবে বসিয়ে দিব। প্লাস মাইনাস পোলারিটি এখানে এলইডি সুন্দরভাবে বসিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এলইডি সুন্দরভাবে বসিয়ে দিলাম। তোমরা এখন লাইন দেখবো। তোমরা লাইনের জন্য সিরিজ লাইট অফ করে দিলাম। অফ করে দিলাম, আমরা সিরিজ দেখবো। সিরিজ থেকে লাইট লাগিয়ে দেবো, আমরা লাইট কাজ দিলাম। সিরিজ চলুন সাথে আমরা করি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন লাইট কমপ্লিট। পুরো মাথায় সার্ভিস। তো এবার আমরা সহজেই লাইট করে পারেন। এখানে এলইডি করা বোঝা যাচ্ছে না, সুন্দরভাবে এলইডি রিপ্লেস হচ্ছে। আমরা ক্যাপ লাগিয়ে দিলাম। তো এভাবে আমি আরো বেশ কয়েকটি এলইডি রিপ্লেস করে লাইট করেছি। সহজেই এই মুহূর্তে আমরা সহজেই এভাবে এলইডিগুলো রিপেয়ার করে নিতে পারেন সবাই, কিছুই হবে না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায়।